আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি মহান আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
এই গাছে একটা সি সি সি। না, মাছটা খুলে ফেলি, এত ভদ্রতার দরকার নেই। হালিমা দৌড় দে, ওই যে গাছের নিচে দৌড় দে। আমি তো
ভিডিও কর করে দে।
পরে না যাও।
দাঁড়া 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 দাঁড়া, এই নে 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 নে।
ওই দেখ, এই নষ্ট ফুল কেটে লেবো। চাপো। ব্যাগটা লও, দেও। কান এই আহো, এবার আমি যাবো।
নো
ভিডিও করবা এখন? তুই ইয়া কর হালিমা, ভিডিও বানা, আমিও যাই। নর্মাল ক্যামেরা দিয়ে আমিও যাবো।
আমরা যখন পার্কে ঢুকি তখন দেখি আমাদের মতো আরও মেয়েরা স্লিপ খাচ্ছিল। তো আমার বোন উঠেছে, প্রথমে আমার মেজ বোন, তারপরে আমি আর আমার ছোট বোনও স্লিপ খাচ্ছিলাম। অনেক ভালো লাগতেছিল, দেখো সবাই।
দাও ব্যাগ দাও।
যা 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 যা, দৌড় দিয়া যা। বেড়ারা লাড়ি নিয়ে আইবো রে ভাই, লাড়ি নিয়ে আইবো। হইছে হইছে হইছে।
আগায়ও না দেখ, এটা ভালো না, ওইটাই ভালো। বন্ধ করো।
এটা ভালো লাগে। আসো আসো, চলো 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 চলো, ওইটাই ভালো। তোমার ব্যাগ কই?
আমাদের উঠাও একটু এদিকে।
আরে ফিস দরকার আরো বড় আঙ্গুল যাও।
ওই যে ওই জায়গায় একটা আছে হালিমা।
ছোট আছে কত।
আল্লাহ রে,
সুন্দরই লাগতেছে না? কই ফাঁকা থাকে সকালবেলাও দেখছিস কত মানুষ,
ওয়েদার মজা। কই আহামরি মানুষ।
তাও অল্প আছে না রাস্তাটা সুন্দর।
সুন্দর বানালাম লাগে।
আচ্ছা চুপ থাক,
জীবনের পেহেলি বার আমরা মানে ফাঁকা পাইলাম একটু।
ফাঁকা পাইছি না। মাশাআল্লাহ কত সুন্দর লাগছে,
আইলাম, তুই আবি কিন্তু, হ্যাঁ রেডি।
মাশাআল্লাহ কত সুন্দর লাগছে না? দেখো সবাই একদম মেঘ করে আছে। মাশাআল্লাহ
দাও আমার হাতে দাও,
ফুলটা সুন্দর দেখি,
দেখো আর আড়া দাও।
দাও এবার আমার হাতে দাও একটা ফুল।
চলো।
জীবনে আমি এলাম না কলেজতে, মনে হয় এই রব নাই,
খালি বারে
খালি আইছিলাম জগন্নাথের পরীক্ষা দিয়া।
হঠাৎ করে রমনা পার্কে ঘুরে গেলাম বোনরা মিলে। তো সকালবেলার আবহাওয়াটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছিল। আর রমনা পার্কটাও অনেক ফাঁকা ছিল। তো বোনরা থাকতে আর কি লাগে বলো, বোনদের নিয়েই ঘোরা যায় খুব ভালো মতো। আলহামদুলিল্লাহ ভালো লাগলো খুব।
হুম। ইয়ে নাও নাও নাও, কে নিবা? নাও,
চলো চলো চলো, বৃষ্টি পড়বো।
চলো চলো চলো।
আমি কিলাম রে,
ফকির নিবা।
দেখ ঘোরেই না ক্যামেরাটা।
নর্মাল ক্যামেরায় যান কি, এদিকে যান কেন?
আরে আয়ানার বোনের বাচ্চা রে আমার।
হ্যাঁ, জুয়েলার ভাই কি করেন কি করেন? বিচার দে, বিচার দে, আপনি দেন।
জীবনে নামাজ পড়তে গেছে নি?
কত নামাজ পড়ছে,
হ্যাঁ, কত নামাজ পড়তে এখানে। ওই যে ওইটা লো, ওইটা লো, ঘুরের বিল্ডিং লো, বিল্ডিং লো, ঘুরের বিল্ডিং ওই যে
করতে থাকুন, থামবা না। ওই যে পতাকা পতাকা পতাকা, ঘড়িটা নষ্ট নাকি?
রাস্তাটা বাজেই যাবে।
ঠিক আছে বাবা, কবে ঠিক করলে?
ঠিক আছে, কত কটা বাজে?
বাজে কয়টা?
বাজে
এই ঘড়ি নষ্ট থামবে না, এটা এমনি 15 থেকে
জি না, এটা ঠিক করছে।
কি কইছে আপনাকে? এত ভালো সরকারে করে নাই।
আমি কইলাম ঠিক করছে, ডক্টর ইউনূস আইছে না, সব উন্নতি করে লাইতাছে।
মন্ডু, আমার এক কাপ চা দরকার ছিল এই বাতাসের লগে। আহারে,
বইন ঠান্ডা ঠান্ডা আইসক্রিম হইলে বেশি জমা যাইতো।
থামেন আপনার মতো ফকির নিয়ে টাকা লয়ে বাইরে না, আবার বড় বড় কথা।
আমি না আইসক্রিম খাইতে না, টাকা দিই তোমার।
20 টাকা দামের কাপ খাও।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এখন সকালের নাস্তা করব, অনেক লেট হয়ে গিয়েছে। তো আমি দুইটা ডিম সিদ্ধ খাবো, তো এটা আমি এখন বেছে নিই। দুইটা ডিম সিদ্ধ খেয়েছি, এখন আমি একটু বাদাম ভেজে নিচ্ছি, বাদাম ভাজাটা খাবো। তো আমি বাদামটা একদম শুকনো ভেজে নিচ্ছি, তেল ছাড়া। তো এই বাদামটা ভেজে খাবো। এই তো আমার বাদাম ভাজা কমপ্লিট। এখন আমি এইভাবে বাদামগুলো খাবো।
আলহামদুলিল্লাহ বোনদের নিয়ে ভালো মতোই ঘুরে আসলাম। তো হঠাৎ করেই যাওয়া, বুঝছো, তো আমার হাজব্যান্ডকেও বলা হয়নি। আমার বোনরা বলতেছে চলো আমরা একটু ফাঁকা আছে রমনা পার্ক ঘুরে আসি। তো আমরা ঘুরে আসার পরে আমার হাজব্যান্ড ফোন দিতেছিল, রিসিভ করছি। তো আমি তো মনে করো হালকা একটু সেজেছি, তো আমি তো নিকাব খুলি নাই। তো আমার না অভ্যাস কি, মানে আমি মাস্ক পরবো, নিকাব পরবো, যাই পরে না কেন হালকা একটু লিপস্টিক, কাজল, মানে আমার একটু হালকা সাজুগুজু করতে হয়, আমার ভালো লাগে, বুঝছো। তো আমি বেশি একটা মুখ বের করি না, যখন ধরো একটু প্রয়োজন হলে তখন আবার সাথে সাথে ঢেকে ফেলি। তো যাই হোক, তো আমার হাজব্যান্ড আমার সাজুগুজু দেখে বলতেছিল কোথায় যাবা? পরে আমি বললাম যে কোথাও যাবো না, আমরা গিয়ে আসছি, আমরা পার্কে গিয়েছিলাম, রমনা পার্কে। বলে যে ও এত সকালবেলা? বললাম যে হ্যাঁ সকালবেলা ফাঁকা থাকে তো তাই আমরা গিয়েছিলাম। তারপরে বললো যে ও ভালো করছো। তো আমার হাজব্যান্ড না আলহামদুলিল্লাহ কোথাও গেলে না কিছুই বলে না, বুঝছো, রাগ করে না। আলহামদুলিল্লাহ এই দিক থেকে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। মানে বলে গেলেও কিছু বলবো না, আর না বলে গেলেও কিছু বলবো না, কারণ আমি তো বলি। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য সবাই আমার জন্য দোয়া করবা কেমন। তো আমি তো ডায়েট করতেছি, তো আলহামদুলিল্লাহ আমি আমার গন্তব্য স্থানে কিন্তু পৌঁছিয়ে যাচ্ছি, বুঝছো। ডায়েট করতেছি যেই কারণে, তো সেই স্থানটায় আমি অলরেডি পৌঁছে যাচ্ছি। তো সবাই দোয়া করবো আমার জন্য মন থেকে কেমন। আর তোমাদের কোনো ধরনের টিপস লাগলে আমাকে বলবা, তো আমি তোমাদের ওজন কমানোর টিপস দেবো ইনশাল্লাহ। সেই অনুযায়ী তোমরা যদি চলো অবশ্যই ওজন কমে যাবে। আর বিশেষ করে মাথাটা একটু খাটাবা, বুঝছো, মাথাটা একটু খাটালেই না ওজন কমবে পানির মতো। খাবারের আগে পানি খাইবা, খাবার বেশি বেশি খাবা না, অল্প খাবা, বুঝছো, বেশি খাবার খাবা না, অল্প অল্প খাবার খাবা। আর অনেক সময় চিবিয়ে নিয়ে মানে চিবিয়ে চিবিয়ে খাবারটা খাবা। তো নিজেদের শরীর সুস্থ রাখার জন্য তো নিজেদেরই খেয়াল রাখতে হবে, তাই না বলো? অন্য কেউ তো আর আমাদের খেয়াল রাখবে না। তো যেন অসুস্থ কম হয়, রোগবালাই যেন কম হয়, সেই কারণে মনে করো বেশি বেশি পানি খাবা, ঠিক আছে? সকালবেলা ঘুমটা ভাঙলেই আগেই আধা কেজির মতো পানি খেয়ে ফেলবা। আধা কেজি না পারো এক পা পানি খাবা, এটা তো পারবা। তো ভালো ভালো স্বভাব করবা, নিজের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো এই তো আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা কেমন। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।